আমরা আজকে বানাবো আলু বেগুন দিয়ে চাপিলা মাছের তেল ঝাল। তো মাছগুলোকে প্রথমে বেছে নিচ্ছি। দেখো তোমরা এইভাবে মাছগুলোকে বাছবে। দেখো মাছের পেট থেকে কতটা ডিম বেরোচ্ছে। মাছগুলো বেছে নিয়ে আমরা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এসেছে, মাছগুলোকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখো মাছগুলোকে এইভাবে ভেজে নেবে। আমরা তুলে নিচ্ছি মাছগুলোকে। আমরা ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি কালো জিরে ও কাঁচা লঙ্কা। কড়াইতে তেল গরম করতে দিলাম। তার মধ্যে আমরা কী কী সবজি আমরা দিব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা। আলুগুলো প্রথমে কষে নিচ্ছি ভালো করে তেলে। আলুগুলো এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলোকে আমি তুলে রাখছি। আবার ওই তেলেই আমরা বেগুনগুলোকেও দিয়ে দেব। বেগুন হতে হতে আমরা শিলে একটা মশলা বেটে নিচ্ছি। মশলায় আমরা নিয়েছি জিরে এবং শুকনো লঙ্কা। আমরা পেঁয়াজ রসুন ছাড়াই এই রেসিপিটা বানাচ্ছি। দেখো বেগুনগুলো আমাদের হয়ে গেছে কষা, বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এরপর কালো জিরে ও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। তারপর টমেটো দিয়ে দিলাম, কুচো করে রেখেছিলাম টমেটোটা। দেখো টমেটোটা তেলে এরকমভাবে কষে নিতে হবে। টমেটো কষা হয়ে গেছে, এবার আমরা জিরের বাটাটা দিয়ে দেব। দেখো এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলু। আলুটা নাড়াচাড়া করার পর বেগুনগুলোকেও দিয়ে দেব। দেখো আমরা বেগুনটা দিয়ে দিচ্ছি। দেখো বেগুনটাকেও নাড়াচাড়া করে এরকমভাবে ভেজে নিতে হবে মশলাটার সাথে। আমরা এরপর পরিমাণ মতো লবণ এবং হলুদ দেব। হলুদটা ফার্স্ট দিলাম, তারপর লবণটা দেব। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তারপর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো।
দেখো মশলাটা ভালো করে কষা হয়ে গেছে আলু বেগুনের সাথে। এরপর আমরা জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই, এটা একটু মাখো মাখো হবে, তাই অল্প পরিমাণে জল দেওয়া হয়েছে। ফুটে এসেছে, মাছগুলোকে দিয়ে দিলাম। দেখো মাছগুলোকে দিয়ে দেওয়ার পর এরকমভাবে নাড়াচাড়া করে দেবে, ব্যাস। তারপর গরম গরম তেল ঝাল রেডি। আমরা রাঁধুনি পাতার মশলা একটু পাতাগুলোকে দিয়ে দিচ্ছি সাজানোর জন্য।